গ্রীষ্মের কড়া রোদে শহরের এক ব্যস্ত মোড়ে রাস্তার পাশে বসেছিল এক যুবতী। গায়ে ছেঁড়া সালোয়ার, পায়ে ছেঁড়া চপ্পল, মুখটা রোদে পোড়া ক্লান্তিতে বিবর্ণ, কপালে ঘাম টপ টপ করে পড়ছে। কিন্তু সে কাউকে কিছু বলছে না, কারোর কাছ থেকে কিছু চাইছে না। শুধু দু চোখ যেন গভীর কিছু খুঁজছে অথবা কিছু লুকোচ্ছে। লোকেরা পাশ কাটিয়ে চলে যাচ্ছে, কেউ থামছে না, কেউ সাহায্য করছে না। সে শুধু চুপচাপ বসে আছে, হাতে একটা পুরনো কৌটো, কিন্তু ভিক্ষেও চাইছে না। ঠিক সেই সময় এক চকচকে কালো রেঞ্জ রোভার ভিলার গাড়ি ব্রেক কষে দাঁড়ায়। জানালার কাচ একটু নেমে যায়। চোখে সানগ্লাস পরা এক সুদর্শন যুবক মুখ বার করে বলল, এই রাস্তার মাঝে বসে আছো কেন? মেয়েটি উত্তর দিতে না দিতেই হঠাৎ করে গাড়িটি সামান্য এগিয়ে যায় আর তার এক পা চেপে যায় গাড়ির চাকার নিচে। মেয়েটি চিৎকার করে ওঠে। রাস্তায় হইচই পড়ে যায়, চারদিক থেকে লোকজন জড়ো হতে থাকে। গাড়ি থেকে তড়িঘড়ি করে নেমে আসে এক যুবক। দেখতে প্রায় তিরিশ বছর বয়স, চোখে আতঙ্ক। সে কাছে গিয়ে বলল, আমি দুঃখিত, আমি দেখিনি, পা পা ভেঙে গেছে? মেয়েটি কোনো কথা বলল না, শুধু নিস্তব্ধে কাঁদতে লাগলো। এই যুবকের নাম আকৃত বসু, শহরের বিখ্যাত ফ্যাশন কোম্পানি এ কে ক্রিয়েশনের মালিক। সবাই তাকে চেনে তার ব্যবসায়িক বুদ্ধি, ধৈর্য আর স্টাইলের জন্য। শহরের মানুষ তাকে এক কড়া জেদি ব্যক্তি হিসেবে চেনে। আকৃত তাড়াতাড়ি মেয়েটির কাছে গিয়ে তাকে তুলে ধরতে সাহায্য করলো। আশেপাশের লোকেরা অনেকেই মোবাইল বার করে ভিডিও করতে লাগলো। কেউ আবার এই বিষয়টা নিয়ে চিৎকার চেঁচামেচি করতে শুরু করলো। কিন্তু আকৃত কারোর দিকে না তাকিয়ে নিজের গাড়িতে মেয়েটিকে তুলে নিল। মেয়েটিকে নিয়ে সে সোজা চলে যায় শহরের এক নামকরা প্রাইভেট হাসপাতালে। হাসপাতালের নাম হলো মেডিকো কেয়ার। ডাক্তাররা বললেন, ভাগ্য ভালো, হাড় ভেঙে যায়নি, শুধু চোট লেগেছে, কয়েকদিন বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। আকৃত হাসপাতালের বিল মিটিয়ে দিল। তারপর মেয়েটির দিকে তাকিয়ে বলতে লাগলো, তোমার বাড়ি কোথায়? তোমাকে কোথায় ছেড়ে দেব? মেয়েটি হঠাৎ করে মাথা তুলে বলল, আমার কোনো জায়গা নেই, আমার কোনো বাড়ি নেই, আমি রাস্তাতেই থাকি। আমাকে রাস্তার কোনো মোড়ে ছেড়ে দিন, আমি সেখানেই থেকে যাব। আকৃত মেয়েটির কথা শুনে একটু অবাক হলো। মেয়েটি যে কত অসহায় তার কথা শুনেই সে বুঝতে পারছিল। আকৃত বলতে লাগলো, এইভাবে তো আমি তোমাকে ছেড়ে দিতে পারবো না। তুমি এক কাজ করো, তুমি আমার সঙ্গে আমার বাড়িতে চলো, ওখানে আমি তোমাকে কোনো একটা কাজের ব্যবস্থা করে দেব। মেয়েটিও আকৃতর সঙ্গে তার বাড়িতে যেতে রাজি হয়ে গেল, কারণ তার যাওয়ার মতো কোনো জায়গা তো ছিল না। কিছুক্ষণের মধ্যেই আকৃত মেয়েটিকে নিয়ে তার বাড়িতে পৌঁছল।
এমনিতে আকৃত কারোর সঙ্গে খুব একটা কথা বলে না, তবে মেয়েটির প্রতি তার বিশেষ একটা যত্ন ফুটে উঠছিল তার চোখে মুখে। আকৃত তার ম্যানেজারকে ফোন করে ডাকল। কিছুক্ষণের মধ্যেই ম্যানেজার তার বাড়িতে এসে উপস্থিত হলো। আকৃত বলতে লাগলো, এই মেয়েটির থাকা ও খাওয়ার ব্যবস্থা করা হোক, আমাদের গেস্ট হাউসে ওনার থাকার ব্যবস্থা করুন। ম্যানেজার একটু হতবাক হয়ে গেল। একজন রাস্তার মেয়েকে, একজন ভিখারিনীকে এত যত্নের কি প্রয়োজন? কিন্তু আকৃত তখন অন্য কিছু ভাবছে। ম্যানেজার আকৃতর মুখের উপরে কিছু বলতে পারল না। সে ওই মেয়েটিকে নিয়ে একটি গেস্ট হাউসে রাখার ব্যবস্থা করল। সেই রাতে আকৃত অফিস থেকে ফিরে নিজের অ্যাপার্টমেন্টের ব্যালকনিতে বসেছিল। তার মনে পড়ছিল সেই চোখ জোড়া। সেই মেয়েটির চোখে ছিল একরকম ধৈর্য আর বেদনার ছায়া, যা তিনি বহু উচ্চশিক্ষিত মহিলার মধ্যেও দেখেননি। পরদিন সকালে আকৃত নিজেই গেস্ট হাউসে গেল। রুমে ঢুকে দেখল মেয়েটি চুপচাপ জানালার পাশে দাঁড়িয়ে কিছু একটা ভাবছে। তার চোখে গভীরতা, কিন্তু কোনো অভিযোগ নেই। আকৃত জিজ্ঞেস করলো, তোমার নাম কি? মেয়েটি ধীরে ঘুরে তাকালো, বলল, আমার নাম রিয়া। আকৃত আবার জিজ্ঞেস করলো, তুমি কি কোথাও কাজ করো? আমি তোমার জন্য একটা চাকরি খুঁজে দিতে পারি, চাইলে আমার অফিসেই। রিয়া একটু চুপ করে তাকিয়ে রইল। সে বলতে লাগলো, আমি তো কোনো কাজ জানি না, তাই তো আমি ভিক্ষে করি। আকৃত হাসল, ভিখারিনী হলে এভাবে কথা বলতে পারতে না তুমি। তুমি তো বেশ ভদ্র ভাষায় কথা বলছো। তোমাকে দেখে তো মনে হচ্ছে না যে তুমি একজন ভিখারিনী হতে পারো। তুমি আমাকে কি কিছু লুকোচ্ছ? রিয়া মাথা নিচু করে চুপ করে গেল। আকৃত বুঝতে পারল মেয়েটা হয়তো তাকে কিছু বলতে চাইছে না। সে বলল, ঠিক আছে, তুমি সুস্থ হও, তারপর কথা বলবো। আর তুমি এখান থেকে কোথাও যেও না। দেখো, আমার জন্য তুমি এতটা ব্যথা পেয়েছো, এতটা আহত হয়েছো, এর জন্যে আমি খুবই দুঃখিত। তাই আমি চাই তুমি যখন সুস্থ হবে তারপরই তুমি নিজের ডিসিশন নিও। রিয়া ধীরে ধীরে মাথা নাড়ল। তার চোখ জলে ভিজে গেছিল। এভাবেই কয়েকদিন কেটে গেল। রিয়া গেস্ট হাউসে থাকছে, দিনে দিনে সুস্থ হচ্ছে। সে কারোর সঙ্গে বেশি কথা বলে না, কিন্তু কিন্তু রান্নার মেয়েটির সঙ্গে মাঝে মাঝে গল্প করে। রান্নার মেয়েটি বলে, আপনি তো দেখতে ভালো, ভদ্র, কিন্তু কি এমন হলো যে আপনাকে ভিক্ষে করতে হলো? রিয়া শুধু একটাই কথা বলে, ভাগ্য বড় নিঠুর দিদি, অনেক কিছু নিয়ে যায় এক মুহূর্তে।
এদিকে আকৃতের অফিসের কাজের চাপ, মডেলিং শো, নতুন কালেকশনের লঞ্চ, তবু প্রতিদিন সে রিয়ার খবর নেয়। একদিন আকৃত রিয়াকে বলে, তুমি আমার অফিসে একটা ছোট্ট কাজ শুরু করো। এক কাজ করো, তুমি রিসেপশনে বসো বা গেস্ট সামলাও, চাইলে অফিসের কেবিনে কিছু করতে পারো। রিয়া প্রথমে না করতে চাইল, কিন্তু পরদিন নিজেই হাজির হলো অফিসে। তাকে অফিসে দেখে সবাই অবাক, এই তো সেই মেয়ে যাকে স্যার গাড়িতে চাপা দিয়েছিলেন। কিন্তু রিয়া মাথা নিচু করে নিজের কাজ করছিল, কারোর সঙ্গে বিশেষ কথা বলতো না সে, শান্তভাবে দায়িত্ব পালন করত। আকৃত মাঝে মধ্যেই রিয়ার সঙ্গে কথা বলতো। এমনই একদিন অফিস থেকে বেরোনোর সময় সে দেখে রিয়া এখনও কাজ করছে। আকৃত জিজ্ঞেস করলো, তুমি এত রাত পর্যন্ত কেন এখানে? রিয়া বলল, বাড়িতে গিয়ে কি করবো এত তাড়াতাড়ি, এই কাজগুলো সেরে ফেললে সুবিধাই হবে। আকৃত রিয়ার দিকে এক দৃষ্টে তাকালো, তার চোখে এক অদ্ভুত মাধুর্য রয়েছে। আকৃত ভাবতে লাগলো, এই মেয়েটা সাধারণ নয়। এই বিষয়টা সে প্রথম দিনই বুঝেছিল, কিন্তু এখন মনে হচ্ছে এর পেছনে লুকোনো আছে এক ভয়ঙ্কর অতীত। সে নিজেই ভাবতে থাকে, রিয়ার আসল জীবন কাহিনী কি, কেন ওকে রাস্তায় ভিক্ষে করতে হয়েছিল। একদিন দুপুরে আকৃত তাকে নিজের কেবিনে ডেকে বলল, রিয়া, তুমি যদি ইচ্ছে করো তাহলে আমি তোমাকে ডিজাইন সেকশনের কিছু শেখাতে পারি। সেখানকার কাজ অনেক কঠিন, কিন্তু শিখলে ভবিষ্যৎ আছে। রিয়া একটু অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি কেন করতে চাইছেন আমার জন্য এত কিছু? আমি তো আপনার কেউ নই। আকৃত বলল, কারো পাশে দাঁড়ানোর জন্য তার কাছের হওয়া লাগে না। মানুষ যদি মানুষকে না দেখে তাহলে আর কে দেখবে? আকৃতর কথা শুনে রিয়ার চোখে জল চলে আসলো। সে নিজের চোখের জল ধরে রাখতে পারল না। আকৃত বলতে লাগলো, রিয়া, আজকের মতো অনেক হয়েছে, এখন আমার সঙ্গে চলো। রোজ তো তুমি একাই যাও, কোনোদিন তো তোমাকে বলি না তুমি আমার সঙ্গে চলো। আর চলো, আমি তোমাকে গেস্ট হাউসে ছেড়ে দিচ্ছি। রিয়া আকৃতর কথা মেনে নিল। তারপর সেদিন আকৃত রিয়াকে গেস্ট হাউসে ছাড়তে গেল। গেস্ট হাউসের দরজায় যখন আকৃত রিয়াকে ছেড়ে দিল, তখন রিয়া বলতে লাগলো, স্যার, এক কাপ কফি অবশ্যই আমি আপনাকে বানিয়ে খাওয়াতে পারি। আকৃত রিয়ার কথা শুনে মুচকি হাসল, তারপর বলল, অবশ্যই। এমনটা বলে সে গাড়ির দরজা খুলে বেরিয়ে আসলো। তারপর রিয়া তাকে তার গেস্ট হাউসে নিয়ে গেল। রিয়া তার জন্যে একটি হট কফি বানালো।
আকৃত রিয়াকে বলতে লাগলো, রিয়া, তোমাকে দেখে মনে হয় তুমি কিছু লুকোচ্ছ, কারণ তুমি যেভাবে কাজকর্ম করছো, তোমার কথা বলার স্টাইল, তোমার হাব ভাব সমস্ত কিছু খুবই অন্যরকম। আর তুমি যে অবস্থায় ছিলে তার সঙ্গে তোমার এখনকার পরিস্থিতির কোনো মিল খুঁজে পাওয়া যায় না। এবার রিয়া নিজের জীবনের আসল ঘটনা বলতে বাধ্য হলো। রিয়া বলল, আসলে স্যার, আমার জীবনের একটি অতীত রয়েছে। আমার বাবা এই শহরের একজন নামকরা বিজনেসম্যান ছিলেন। ওনার অনেক সম্পত্তি, অনেক টাকা কড়ি ছিল। কিন্তু একদিন এক দুর্ঘটনায় আমার বাবা মা দুজনেরই মৃত্যু হয়ে যায়। বাবার অবর্তমানে আমার কাকা কাকি আমাকে বাড়ির থেকে বার করে দেয় এবং সমস্ত সম্পত্তি নিজেদের হাতে নিয়ে নেয়। আমি তাদেরকে কিছু বলতে পারি না। আসলে তখন আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি, তাই কোথাও কাজ করে যে আমি নিজের পরিস্থিতি সামলাবো আমার কাছে সে উপায়ও ছিল না। কারণ বাবার বাড়িতে সব সময় আমি রাজকুমারীর মতোই মানুষ হয়েছিলাম। জীবনে কোনোদিনও কোনো দুঃখ সহ্য করতে হয়নি, কোনোদিনও কোনো কিছুর জন্য একবারের বেশি দুবার বাবাকে বলতে হয়নি। আকৃত যখন রিয়ার মুখে একথা শুনল তখন সে হতবাক হয়ে গেল। সে বলতে লাগলো, কিন্তু রিয়া, তুমি এইভাবে তোমার অধিকার কিভাবে ছেড়ে দিতে পারো? তোমার বাবার সম্পত্তির উপর একমাত্র তোমার অধিকার আছে, আর তুমি এইভাবে নিজের অধিকার কেন ছেড়ে দিচ্ছ? রিয়া বলল, আমার সঙ্গে দাঁড়ানোর মতো তো কেউ নেই, আমার সঙ্গে কে লড়বে, কে আমার হয়ে কথা বলবে? আকৃত বলতে লাগলো, রিয়া, আমি তোমার হয়ে কথা বলবো। তোমার সমস্ত সম্পত্তি তোমার হাতে তুলে দেওয়ার দায়িত্ব আমার। তুমি কেন এতদিন আমাকে এই সমস্ত কথা জানাওনি? রিয়া বলতে লাগলো, আমি ভেবেছিলাম আপনি হয়তো এই সমস্ত কথা বিশ্বাস করবেন না। সেদিন আকৃত রিয়াকে প্রতিশ্রুতি দিল যে সে তার হারানো সম্পত্তি, তার হারানো মান সম্মান তাকে ফিরিয়ে দেবে। পরদিন সকালে আকৃত তার উকিলকে ডেকে পাঠালেন এবং রিয়ার সম্বন্ধে সমস্ত কথা তাকে জানালেন। উকিল তাকে জানালো যে এই কেস খুবই সাধারণ, কারণ রিয়ার বাবা মার সম্পত্তিতে একমাত্র রিয়ার অধিকার আছে আর সে এই অধিকারের দাবি করতে পারে। আকৃত বলল, দেখুন, আপনার যা করার তাই করুন, এই মেয়েটাকে তার বাবা মার সম্পত্তি ফিরে পেতে সাহায্য করুন। পরদিন সকালেই আকৃতর উকিল রিয়ার কাকা কাকিমার বিরুদ্ধে কোর্টে কেস ফাইল করল। প্রথম দিকে তার কাকা কাকিমা অনেকভাবে নিজেদের বাঁচানোর চেষ্টা করলেন, কিন্তু শেষ পর্যন্ত তাদের বাধ্য হয়ে কোর্টে আসতেই হলো। জজ সাহেব যখন রিয়ার কাছে তার জীবনের সমস্ত ঘটনা শুনলেন তখন তিনি অবাক হয়ে গেলেন, কারণ একজন মেয়ে এইভাবে তার বাবার এত টাকা পয়সা, এত সম্পত্তি থাকা সত্ত্বেও পথে পথে ভিক্ষে করে বেড়াচ্ছিল, এটা ওনার কাছে খুবই আশ্চর্যজনক ছিল।
উনি রিয়ার কাকা কাকিমাকে এই সমস্ত ব্যাপারে বিস্তারিত প্রশ্ন করলেন, কিন্তু তাদের কাছে এই প্রশ্নের কোনো উত্তর ছিল না। তারা বিভিন্নভাবে জজ সাহেবের প্রশ্নের মিথ্যে উত্তর দিতে শুরু করলো, কিন্তু এক সময় তাদের উত্তর কোনোভাবেই গ্রহণযোগ্য বলে মনে হলো না। শেষ পর্যন্ত তারা কোর্টের কেস হেরে গেলেন এবং কোর্টের নির্দেশ অনুযায়ী রিয়াকে তার বাবা মায়ের সমস্ত সম্পত্তি ফিরিয়ে দিতে হলো। প্রতারণা করে সম্পত্তি হস্তক্ষেপ করার জন্য তাদের পাঁচ বছরের জেল হলো এবং মোটা টাকা জরিমানাও দিতে হলো। রিয়া নিজের হারানো সম্মান, নিজের বাবা মায়ের সম্পত্তি ফিরে পেল। কোর্টের বাইরে বেরিয়ে সে আকৃতকে বলতে লাগলো, স্যার, আপনার জন্যে আজ আমি জীবনে আবার নতুন করে বাঁচতে শিখেছি, আমার হারানো সম্মান ফিরে পেয়েছি। আকৃত বলতে লাগলো, রিয়া, আমি প্রথম থেকেই জানতাম যে তোমার মধ্যে অসাধারণ কিছু রয়েছে, তোমাকে সাধারণ মানুষের মতো আমার দেখে লাগেনি। তুমি যদি প্রথমেই আমাকে এই সমস্ত কথা বলে দিতে তাহলে তোমাকে এত কষ্ট করতে হতো না। কোর্টরুমের বাইরে থেকেই আকৃত রিয়াকে বলতে লাগলো, রিয়া, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি তোমাকে নিজের জীবন সঙ্গিনী বানাতে চাই, কারণ আমি তোমার মধ্যে একজন সংগ্রামী নারীকে দেখেছি, তুমি আমার যোগ্য জীবনসাথী হতে পারবে। আকৃতর কথা শুনে রিয়া অবাক হয়ে গেল। তার চোখ থেকে অনবরত অশ্রু ঝরতে লাগলো। সে বলতে লাগলো, আপনি আমাকে আর কত উপকার করবেন? আকৃত বলল, রিয়া, আমি প্রথম দেখাতেই তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, শুধু তোমাকে বলতে পারছিলাম না, কিন্তু আজ যখন তুমি তোমার সম্পূর্ণ সম্মান ফিরে পেয়েছো, আজ আমি তোমাকে জানাতে চাই আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি তোমাকে ভালোবাসি। কারণ এর আগে যদি আমি তোমাকে বলতাম তাহলে হয়তো তুমি আমার কথা স্বীকার করতে না, তুমি ভাবতে আমি তোমার উপর দয়া করছি। রিয়া মাথা নেড়ে স্বীকৃতি জানালো। তারপর আকৃত আর রিয়া একটি ছোট্ট রিসেপশনের মাধ্যমে তাদের বিবাহ সম্পন্ন করল। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।